আজকে নিয়ে এসেছি সেই গাড়িটা যেটার চাহিদা সবসময় আকাশ ছোঁয়া, টাটা EX2। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আমি মাহাদি হাসান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন car selling BD. Tiger body তো আমরা প্রায় দেখাই, বাট আজকে নিয়ে এসেছি লো বডি এডিশন, যা একদম হালকা এবং লম্বা লোডের জন্য চূড়ান্ত পারফেক্ট, এবং সাথে পাচ্ছেন মজবুত চেসিসের সাথে খুবই দুর্দান্ত ফ্রন্ট এক্সেল। আর টাটার আইকনিক ডিউরেবিলিটি তা তো এক কথায় ব্যবসার জন্য খুবই দুর্দান্ত। লো বডি মানে একদম ইজি লোডিং এবং ইজি আপলোডিং। আরও সহজভাবে যদি বলতে চাই, মানে আপনার মাল ওঠানো এবং নামানোতে একদমই কম ঝামেলা। তো যারা প্রতিনিয়ত হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকেন তাদের জন্য হতে যাচ্ছে একেবারে বেস্ট চয়েস এই লো বডি। কেননা এটা হচ্ছে আপনার তিন পার্টি খোলা যায়, এক কথায় লোড এবং আনলোডে সুপার কমফোর্টেবল হচ্ছে আমাদের এই টাটা EX2, যেটা হচ্ছে লো বডি এডিশন। তো আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত কিন্তু টাইগার বডি এনে থাকি, বাট এই লো বডিটা আনার কারণ হচ্ছে এক ভদ্রলোক, তার স্পেশালি এই লো বডিটা প্রয়োজন ছিল, সে অর্ডার করেছে আর আমরা তাদের জন্য এই লো বডিটা নিয়ে এসেছি। যার যে গাড়িটা প্রয়োজন তারা আমাদের কাছে সেটা অর্ডার করলে আমরা জাস্ট দুদিনের মধ্যেই তাদেরকে সেই গাড়িটা আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই গাড়িটা লো বডি যে ভদ্রলোকের প্রয়োজন ছিল তার ক্ষেত্র বিশেষে হচ্ছে এই লো বডিটারই প্রয়োজন ছিল, সে অর্ডার করেছে এবং তার জন্য আমরা এই দুর্দান্ত টাটা EX2 এই লো বডি এডিশনটা তাদের জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, আপনাদের যাদের যে ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরকে অর্ডার করলে আমরা ইনশাল্লাহ অতি দ্রুত আপনাদেরকে সেই গাড়িগুলো দিয়ে দিতে পারবো। তো আজকে দেখে নিব এই টাটা EX2 যে লো বডি এডিশন, এই গাড়িটাতে আমরা কি কি পেয়ে যাচ্ছি। এই গাড়িটা হচ্ছে খুবই দুর্দান্ত এবং খুবই অসাধারণ একটি রিকন্ডিশন ইউনিট, যেটা হচ্ছে 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা রিবিল্ড ইউনিট। তো এই গাড়িটার ইঞ্জিন সেক্টরে আপনি পাচ্ছেন 798 CC dual cylinder water cooling system একটি ইঞ্জিন, যেটা থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 16 bhp এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে 38 Nm torque. এবং সাথে কি পাচ্ছেন 7.5 ফিট বডি বিশিষ্ট খুবই চমৎকার একটা বডি এবং পাচ্ছেন 13 সাইজের খুবই দুর্দান্ত চাকা।
সো বুঝতেই পারছেন গাড়িটা যতটা পাওয়ারফুল এবং ঠিক ততটাই এটা লোড ক্যাপাসিটি। আপনি 1.5 থেকে 2 টন মাল খুবই ইজিলি আপনি এটাতে লোড ক্যারি করে আপনি যে কোনো লং ট্যুরে এবং লং রোডে কিন্তু আপনি চলে যেতে পারবেন। এবং এটার চেসিস থেকে শুরু করে এটার ফ্রন্ট এক্সেল খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ। এবং আমরা যদি বলি গাড়িটার কেবিনের কথা, খুবই অসাধারণ একটা কেবিন। তো এক এক করে আমরা গাড়িটার যে কন্ডিশন সেটা আমরা দেখে নিব এবং আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এবং গাড়িটির মূল দাম এবং ডাউন পেমেন্ট সেটাও যদি বলি অনেক কম। একটা 22-এর যে টাইগার বডি সেটা ডাউন পেমেন্ট থেকে কিন্তু এই লো বডি ডাউন পেমেন্ট কিন্তু কম, এবং এটার মূল দাম থেকেও কিন্তু থাকছে অনেক বড় একটা ডিসকাউন্ট। তো এক এক করে আমরা সবকিছু জেনে নিব।
আচ্ছা, প্রথমেই চলে আসি আমরা গাড়িটার আউটলুকে। যদি আমরা একটু গাড়িটার আউটলুক দেখার চেষ্টা করি, খুবই চমৎকার একটা লুকস। মানে এক কথায় আমরা যে টাটা EX2 যে অরিজিনাল বলতে যেটা বুঝি, এটার কিন্তু সেরকম একটা ছোঁয়া আপনি দেখতে পারতেছেন। কেননা আমি ভিডিও শুরুতে যেটা বললাম যে আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য যে টাইগার বডি এনে থাকি, লো বডি কিন্তু একদমই আনা হয় না। তো লো বডি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনফর্ম করবেন, আমরা তাদেরকে এরকম দুর্দান্ত লো বডিগুলো দিয়ে দিতে পারবো। গাড়িটার চাকা থেকে শুরু করে চেসিস থেকে শুরু করলে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এবং গাড়িটাতে পাচ্ছেন খুবই মজবুত ফ্রন্ট এক্সেল, ঠিক আছে। এক এক করে আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি। তার আগে আমরা দেখে নিই গাড়িটার হচ্ছে আমরা কেবিনটা। শুরুতেই যদি আমরা কেবিনটা দেখি, এখান থেকে আমরা শুরু করব পাদানি থেকে, যে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাড়ি। এটা যে একটা 22-এর রিকন্ডিশন গাড়ি সেটা আপনার মানে দেখলে বুঝবেনই না। আমি বলবো আপনারা আরো ভালোভাবে মানে কনফার্ম হওয়ার জন্য অবশ্যই কি করবেন, আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে আপনারা গাড়িগুলো কি করতে পারবেন, ফিজিক্যালি দেখতে পারবেন। এবং যার যে ধরনের গাড়ি প্রয়োজন জাস্ট আপনি আমাদের কাছে এসে আপনি অর্ডার করলেই আমরা আপনাকে জাস্ট 2 থেকে 3 দিনের মধ্যে আমরা কি করব, আপনার গাড়িটা আমরা আপনাকে দিয়ে দিতে পারবো। এটা স্পিডোমিটার থেকে শুরু করে এভরিথিং সব কিছুই খুবই চমৎকার এবং খুবই দুর্দান্ত কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা হচ্ছে আপনার লো বডি, এটা টাইগার এডিশন না, তো যার ফলে এটা এখানে কিন্তু আপনি এই ট্রিপল সিট সেট আপটা কিন্তু আপনি পাচ্ছেন না। এখানে আপনার ডুয়েল সিট সেট আপটা থাকবে, যেটাও আপনি আগে পেয়ে আসতেন। তো এবার যদি স্পেশালি যদি আমরা একটু বডিটার কথা বলি, যে বডিটা দেখতেই পারতেছেন খুবই চমৎকার এবং খুবই অসাধারণ লাগতেছে। স্পেশালি আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ আমি অনেকদিন পরে একটা লো বডি EX2 দেখতেছি, ঠিক আছে। কারণ টাইগার বডি দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। ওকে, তা এখন আমরা দেখে নিই গাড়িটার চেসিস। যেহেতু এটা 2022-এর রিকন্ডিশন গাড়ি, হ্যাঁ 22-এ রিকন্ডিশন হলো, চেসিস কিন্তু 2022-এরই, মানে রিকন্ডিশন 2025-এ হয়েছে, ঠিক আছে। অর্থ কিন্তু চেসিসটা কিন্তু আপনার 2022-এর। তো আলহামদুলিল্লাহ চেসিসটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, আপনি দেখতেই পারতেছেন। এবং ব্র্যান্ড নিউ একটা ব্যাটারিও পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার যদি 1 বছরের মধ্যে ব্যাটারিতে কোনো সমস্যা হয়, আপনাকে এটা রিপ্লেস করে দেওয়া হবে। গাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনি 5টা খুবই দুর্দান্ত চাকা। চাকা সেক্টর আমরা চলে আসবো, বাট কিন্তু আগে আমরা চেসিসটা ভালো করে দেখার চেষ্টা করে নিব। যে এই পাশ থেকেও যদি আমরা একটু দেখি, তো দেখতেই পারতেছেন খুবই চমৎকার খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু আমরা চেসিসটা পেয়ে যাচ্ছি। কিন্তু আর একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করে দেখুন, এই ভিতরের সাইডগুলোও আপনার যে ফিল্টার থেকে শুরু করে এভরিথিং, প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। আর বাকি যেটা আমি প্রতিবারই আপনাদেরকে বলি যে আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে আপনারা প্রত্যেকটা জিনিস আরও ভালোভাবে অ্যানালাইজ করতে পারবেন, নিজেদের চোখে দেখতে পারবেন, আরও ভালোভাবে ক্লিয়ার হতে পারবেন। এবার যদি চলে আসি চাকাতে, প্রথম সামনের দুটো চাকা কিন্তু আমরা পেয়ে যাব একদম ব্র্যান্ড নিউ দুটো চাকা। হ্যাঁ, সামনের দুটো চাকা কিন্তু আমরা একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাব। যেহেতু হচ্ছে এটা আপনার স্ট্যান্ডার্ড প্যাকেজ, এটা কিন্তু স্পেশাল এডিশনটা না। হ্যাঁ, তো যার ফলে এটার সাথে সামনে দুটা চাকা পাবেন আপনি নতুন, বাট পিছনের যে তিনটা চাকা ইউজড দেওয়া হচ্ছে সেই তিনটা চাকার কন্ডিশন কিরকম, এই যে দেখেন, এইটা ইউজড এবং এটা রিকন্ডিশন চাকা, বাট চাকার যে কন্ডিশন আপনি খুবই অনায়াসে 6 থেকে 8 মাস এটা খুবই ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এবার যদি চলে আসে যে আমাদের যে স্পেয়ার চাকাটা, হ্যাঁ, এটা আপনি দেখতে পারতেছেন, মানে স্পেয়ারের কাজের জন্য খুবই যথেষ্ট, এর থেকে বেশি আর প্রয়োজন নেই। এবার যদি আমরা আরেক পাশেরটা যদি আমরা দেখি, যে দেখেন চাকার যে কন্ডিশন আছে, আপনি খুবই অনায়াসে কিন্তু কি করতে পারবেন, 6 থেকে 8 মাস আপনি ইউজ করতে পারবেন। এখন যদি আপনার এই চাকায় যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি যে ডাউন পেমেন্টটা নির্ধারণ করা আছে সেটার সাথে আপনি আর 30,000 টাকা এক্সট্রা অ্যাড করলে কিন্তু আপনি 5টা চাকা আপনি ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন, এবং সাথে কিন্তু আপনি একটা ফ্রি সার্ভিস এবং 1 মাসের ইঞ্জিন ওয়ারেন্টিও কিন্তু আপনি বাড়তি পেয়ে যাচ্ছেন। তো এই ছিল গাড়ির আপনার আউটলুকস, ঠিক আছে? আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানাবেন। স্পেশালি যদি আমি আমার কথা বলি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ লো বডি EX2 এখন দেখাই যায় না সচরাচর, ঠিক আছে? সবাই টাইগার বডিতে নেয়, অথবা যারা আগের যারা এই গাড়িগুলো নিয়েছিল তারাও এখন কেন্টার বডি অথবা টাইগার বডি করেই কিন্তু তারা চালায়, লো বডি কিন্তু তেমন দেখা যায় না। এখন এই গাড়িগুলো বিশেষ যারা হচ্ছে যে থায়ের কাজ করে অথবা যাদের থায়ের দোকান, তাদেরকে আমি দেখছি যে এই লো বডিগুলো তাদের বেশি প্রয়োজন হয়, ঠিক আছে? তো যাদের যাদের এরকম দুর্দান্ত লো বডি গাড়ি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের প্রত্যেকটা জিনিস কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। আর এছাড়া যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমার কাছে কিন্তু এখন হিউজ কোয়ান্টিটি অফ গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে অশোক লেল্যান্ডের গাড়ি কিন্তু দেখতে পারতেছেন, একটা কভার আছে এবং দুইটা হচ্ছে খোলা আছে। তো অশোক লিল্যান্ডের কিন্তু আপনার অনেক বেশি চাহিদা আপনাদের কাছ থেকে আমি পেয়ে থাকি। তো যার ফলে বলবো যে যারা অশোক লিল্যান্ড চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে এখন যোগাযোগ করতে পারেন। এইটা হচ্ছে আপনার একটা 21-এর মডেল চট্ট মেট্রো নাম্বার, আর এটা হচ্ছে আপনার একটা 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন ঢাকা মেট্রো নাম্বার, আর এটা হচ্ছে একটা 20-এর মডেল দোস প্লাস কভার, আর এটা হচ্ছে ঢাকার নাম্বার। তিনটাই কিন্তু দোস প্লাস, ঠিক আছে? আর এই পাশ থেকে তো যে আমরা একটু দেখার চেষ্টা করি, যে আমাদের কাছে কিন্তু দুইটা ইন্ট্রা V20 আছে। এটা হচ্ছে আপনার 23 মডেল, আর এটা হচ্ছে আপনার 24 মডেল। যাদের ইন্ট্রা V20 কিস্তিতে দরকার তারা অবশ্যই চলে আসতে পারেন। আর এই যে খুবই দুর্দান্ত টাটা এস টার্জেন, ভাই এত বেশি কমেন্ট আপনাদের কাছ থেকে এই গাড়িটা নিয়ে পেয়ে যাচ্ছি যা বলার বাইরে। অতি শীঘ্র এই গাড়িটার খুবই দুর্দান্ত একটা ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন। খুবই অসাধারণ একটা গাড়ি, গাড়িটার এত বেশি চাহিদা আপনাদের কাছ থেকে আমি পেয়ে আসতেছে যা বলার বাইরে। এবং এ পাশে কিন্তু ব্র্যান্ড নিউ টাটা EX2 আছে এবং এখানে কিন্তু একটা brand new Tata ST gold বলে হয়তো এটাকে, এটাও কিন্তু আমাদের কাছে কভার অ্যাভেলেবেল আছে। আর পাশ থেকে যদি দেখেন একটা 21-এর EX2 আছে, এগুলো হচ্ছে সব সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে। আর টাটা ইন্ট্রা V10-এর কিন্তু আমাদের কাছে খুবই দুর্দান্ত একটা এডিশন কিন্তু চলে এসেছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ফুল ক্যাশ টাকার। যারা হচ্ছে আপনারা ফুল ক্যাশ টাকায় একটা ইন্ট্রা V10 নিতে যাচ্ছেন টাইগার বডিতে, এই যে দেখেন দুর্দান্ত একটা টাইগার বডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই গাড়িটা সম্বন্ধে একটা স্পেশাল একটা ভিডিও কিন্তু আপনাদের জন্য অতি দ্রুত চলে আসবে। এটার জন্য আপনাকে কি করতে হবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করেই আমাদের পাশে থাকতে হবে। আর এই হচ্ছে গাড়ির ভিতরে কন্ডিশন, এটা জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিই। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন, যদি এই ভিডিও দেখে আপনার পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটার নাম্বারটা যদি আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার 23 সিরিয়ালের 23 সিরিয়ালের 1961। যারা এই V10টা নিতে চাচ্ছেন, এটা একটা স্পেশাল ভিডিও চলে আসবে, বাট এই ভিডিওটা দেখে যদি কারো আউটলুক দেখে যদি কারো মনে হয় যে এই গাড়িটা আপনি নিতে ইচ্ছুক, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই নাম্বারটা বললেই আপনাকে সকল প্রকার ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। এ পাশে মেগা এক্সেল কভার আছে, আর একটা মেগা এক্সেল আছে এবং খুবই দুর্দান্ত এবং খুবই অসাধারণ কন্ডিশনের একটা 16 সালের আপনার EX2 আছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার মাত্র 55,000 কিলো চলা একটা গাড়ি। তো যারা কম চলার মধ্যে একটা অরিজিনাল কালারের EX2 চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আরও হিউজ কোয়ান্টিটি অফ গাড়ি কিন্তু আমাদের কাছে আছে, যেটা বললাম যে শোরুম ভিজিট করলে চলে দেখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথেই ইউনিক মোটরস। অথবা আপনার যে কোনো ধরনের ইনফরমেশন প্রয়োজন হলেই কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি আপনার সকল প্রকার ইনফরমেশন পেয়ে যাবেন।
তো গাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদেরকে সকল কিছু দেখাতে সক্ষম হয়েছি। তারপরেও যদি কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা অথবা আগ্রহ থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আপনার সকল প্রকার ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন। তো এই 22 সালের এই দুর্দান্ত ইউনিট, যেটা হচ্ছে Tata EX2 low body edition 2022-এর model, 22-এর registration, এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন বা এরকম গাড়িটা যারা নিতে চাচ্ছেন, যদিও এটা কিন্তু অলরেডি সেল, ঠিক আছে, অলরেডি কিন্তু সেল হয়ে গেছে, এটা একজনের অর্ডার করা গাড়ি। তো আপনারা যারা এরকম গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের কাছে এসে অর্ডার করলে আমরা 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার যে প্রয়োজনীয় যে গাড়িটা সেটা আমরা আপনাকে দিয়ে দিতে পারবো এবং খুবই দুর্দান্ত কিস্তির মাধ্যমে কিন্তু আপনি গাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো এটা ডিটেলসটা যদি আমি আপনাকে বলে দিই, এই গাড়িটার যেটা টাইগার বডি, ওইটা একটা 22-এর মডেল নিতে হলে আপনার এটা গাড়ির দাম পড়ে হচ্ছে 11,81,000 টাকা। বাট আপনি যদি লো বডি নেন তাহলে সেক্ষেত্রে আপনি 40,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 11,41,000 টাকায়। এবং এটা ডাউন পেমেন্টটা যদি আমি আপনাকে একটু বলে দিই, এটা ডাউন পেমেন্ট আর যদি আপনি টাইগার বডিতে নেন তাহলে হচ্ছে 1,65,000 টাকা ফাইল প্রসেসিং ফি সহ। বাট এটা নিলে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 1,45,000 টাকা ফাইল প্রসেসিং ফি সহ। এবং মাসিক কিস্তি আসতেছে মাত্র আপনার 19,040 টাকা জিপিএস বিল সহকারে, যে ঠিকই শুনেছেন, মাত্র 19,040 টাকা মাসিক কিস্তিতে আপনি পেয়ে যাচ্ছেন এই দুর্দান্ত Tata EX2 low body edition, যেটা এখনো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো যারা এই গাড়িগুলো নিবেন সেম টু সেম এরকম কন্ডিশনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা আমি আপনাদেরকে বলে দিলাম। চাকা থেকে শুরু করে আপনার chassis, front axle, cabin, engine, everything সবকিছু খুবই দুর্দান্ত এবং খুবই অসাধারণ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো আরও ভালোভাবে যদি আপনি অ্যানালাইজ করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে ইউনিক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে আর খুবই ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিওগুলোর জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চাহিদাই হচ্ছে আপনাদেরকে ভালো ভালো গাড়িগুলো উপহার দেওয়া এবং আপনাদের জন্য ভালো ভালো গাড়ি আনা। এবং আমাদের এখানে যে সহজ কিস্তির যে ব্যবস্থাটা আপনি পাচ্ছেন কোনো প্রকার ইন্টারেস্ট ছাড়া, সেটা কিন্তু আমরা আপনাদের জন্য আরও দীর্ঘস্থায়ী করব, আরও বিভিন্ন মডেল আপনাদের জন্য আনার চেষ্টা করব। তো এটার জন্য কি করতে হবে, অবশ্যই আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের এই গাড়িটা স্পেশালি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তারপরেও আপনি আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আর বেশি দীর্ঘ করবো না, আজকের ভিডিওটা শেষ করবো এখানেই। অবশ্যই যার যেটা জানার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হবে কোনো আর একটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।